নমস্কার বন্ধুরা, Sakhi Cooks-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই হেলদি মশালেদার মুগ ডালের ধোসা রেসিপি। আপনারা যদি ব্রেকফাস্টে কিছু অন্যরকম খেতে পছন্দ করেন তাহলে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন খুব সহজে। আর এটি ব্রেকফাস্টে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা রাখি আমার রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে ফুল রেসিপিটি দেখার একান্তই অনুরোধ রইল। তবে আসুন বন্ধুরা, দেখে নিন। সবার প্রথম আমি এখানে খোলা শুদ্ধ ভাঙা মুগ ডাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে গোটা মুগ ডাল খোলা শুদ্ধ নিয়ে নিতে পারেন। এবার আমি জল বদলে বদলে দু থেকে তিনবার বেশ কষটে কষটে ধুয়ে পরিষ্কার করে নেব। এই দেখুন, আমি এখানে দু থেকে তিনবার জল বদলে বদলে ডালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে এক কাপ জল দিয়ে এটাকে ঘন্টা দুয়েকের জন্য ভিজিয়ে রাখবো। ফিরে আসছি ঘন্টা দুয়েক পর। ঘন্টা দুয়েক পর ফিরে এলাম। এই দেখুন, ডালটা বেশ ভালো মতো ভিজে গেছে। এবার এই ডালটাকে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। তার জন্য আমি একটা এখানে মিক্সি জার নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ডালগুলো। আর দিয়ে দেব কিছু ধনে পাতা। একটা টমেটো আমি চার টুকরো করে নিয়েছি, সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দুটো কাঁচা লঙ্কা আর চার টুকরো আদা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দেব। হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব দু চামচ সুজি আর এক কাপ জল অ্যাড করে দেব। দিয়ে এবার এই সমস্ত জিনিসগুলো আমি বেশ ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব মিহি করে। আমি বেশ ভালো করে এটাকে ব্লেন্ড করে নিয়েছি, এই দেখুন। এবার আমি একটা জায়গার মধ্যে ঢেলে নেব। আর এই মিক্সি জারটা ধুয়েও আমি হাফ কাপ মতো জল অ্যাড করে দেব মিশ্রণটার মধ্যে। এবার আমি বেশ ভালো করে এটাকে ফেটিয়ে নেব। আর দেখুন, ঘনত্বটা ঠিক এইরকম বানিয়ে নিতে হবে, না খুব বেশি পাতলা না খুব বেশি ঘন। তবে আসুন এবার ধোসাগুলো তৈরি করি। তার জন্য আমি এখানে একটা লোহার তাওয়া বেশ ভালো করে গরম করে নিয়েছি। যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন একটা টিস্যু পেপারের সাহায্যে পুরো তাওয়ার মধ্যে তেলটা লাগিয়ে নিতে হবে।
আপনারা চাইলে ননস্টিকের মধ্যেও করে নিতে পারেন। এবার গ্যাসের আঁচটা কমিয়ে আমি দু হাতা মতো ব্যাটার দিয়ে বেশ ঘুরিয়ে ঘুরিয়ে একটু পাতলা করে এটাকে চাড়িয়ে দেব। আপনারা যতটা পাতলা করে চাড়িয়ে দেবেন ধোসাটা খেতে ততটাই ক্রিস্পি হবে। আমি এই বেশ বড় করে আমি চাড়িয়ে দিলাম, এই দেখুন। এবার আমি হালকা আঁচে একটু সময় নিয়ে সেঁকে নেব। কিছুক্ষণ পর ফিরে এলাম, এই দেখুন বেশ ভালো মতো সেঁকে গেছে। এবার ওপর থেকে আমি কিছু তেল ব্রাশ করে দিলাম আর সাইডগুলোও সামান্য করে একটু তেল দিয়ে দিলাম। ওপর থেকে একটু লাল লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিলাম। যেহেতু আমি এটা বেশ মশালেদার স্পাইসি ধোসাটা তৈরি করছি সেই জন্য আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন না তাহলে আপনারা লঙ্কাটা স্কিপ করতে পারেন। এবার আমি আস্তে আস্তে আমি এটাকে ফোল্ড করে নিলাম। এই দেখুন, আপনারা চাইলে এর ভেতর পনিরের স্টাফিংও দিতে পারেন। আমি এইভাবে আর একটা বানিয়ে নেব। আবার ওই একইভাবে ভালো করে আমি একটা টিস্যু পেপারের সাহায্যে তেলটা বুলিয়ে নিলাম তাওয়ার মধ্যে। এবার গ্যাসের আঁচটাকে একেবারে কমিয়ে দেব, দিয়ে দু হাতা ব্যাটার দিয়ে আবার ওই একইভাবে আমি পুরো একটু বড় করে চাড়িয়ে নিলাম। এই দেখুন, আমি বেশ ভালো করে চাড়িয়ে নিয়েছি। এবার এই হালকা আঁচেই আমি এই ধোসাটাকেও বেশ ক্রিস্পি করে সেঁকে নেব একটু সময় নিয়ে। আমি আবার কিছুক্ষণ পর ফিরে এলাম। এবার এর ওপর আমি বেশ ভালো করে তেল ব্রাশ করে নেব। আর আমার বেশ ভালো মতো সেঁকে গেছে। এবার এর ওপর কিছুটা লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে এবার এটাকেও আমি আস্তে আস্তে তুলে নেব। এই দেখুন, খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে, কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না। সেই জন্যে সবার আগে কিন্তু তাওয়াটাকে খুব ভালো করে গরম করবেন, তারপর তেল ব্রাশ করবেন। আমার এখানেই তৈরি হয়ে গেল একেবারে মশালেদার ক্রিস্পি ধোসা রেসিপি। আর সাথে আমি নিয়ে নিয়েছি নারিকেলের চাটনি। আপনারা চাইলে সাম্বারও বানিয়ে নিতে পারেন। তবে আসুন এবার এটাকে আমি কেটে দেখাই। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই রকম যদি একটি রেসিপি ব্রেকফাস্টে হয় তাহলে তো খেতে খুবই মজা লাগে। আর আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, অন্যদেরকে শেয়ার করবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি আমার চ্যানেলে দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বাটনটিকে অন করে দেবেন, যাতে নিত্য নতুন রেসিপি আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।